নারায়ণগঞ্জের রূপগঞ্জে স্বাধীনতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে মুড়াপাড়া সরকারি পাইলট মডেল হাই স্কুল মাঠে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। রূপগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে স্বাধীনতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের শুরু হয়ে সাতই জুন একই মাঠে ফাইনাল খেলার মাধ্যমে এ খেলার সমাপ্তি ঘটে। এতে অংশগ্রহণ করেন রূপগঞ্জের সাতটি ইউনিয়ন ও একটি পৌরসভার খেলোয়াড়বৃন্দ। খেলায় গোলাকান্দাইল ইউনিয়ন দলকে দুই এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে তারাবো পৌরসভা। রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আহসান মাহমুদ রাসেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। এ সময় বিশেষ অতিথি ছিলেন রূপগঞ্জ উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দা ফেরদৌসী আলম নীলা, নবনির্বাচিত রূপগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ হাবিবুর রহমান হাবিব, সহকারী কমিশনার ভূমি রূপগঞ্জ সিমন সরকার, প্রকল্প বাস্তবায়ন অফিসার আরিফুল হক আরিফ সহ স্থানীয় নেতৃবৃন্দ।
সেটা ফাঁকা দিয়েছেন কাকে মহাদেব, রাখতে পারেননি স্টপার ব্যাক থেকে তেরো নম্বর যিনি ইতিপূর্বে কিন্তু গোল করেছেন তার পৌরসভার ইয়াকুব। ইয়াকুব থেকে এবারে আবারও ডান প্রান্ত দিয়ে আক্রমণে হাসান, এগারো নম্বর জার্সি পরিহিত দ্বিতীয় গোলদাতা যিনি তারাবর পক্ষে গোল করে দুই দুই এক গোলে এগিয়ে রয়েছে আজকের এই প্রথমার্ধটা। এবারে আবারও নজির ব্যাক, তিনি দাঁড়িয়েছেন বিশের উদ্দেশ্যে, বিশ হচ্ছে সেখানে জিল্লুর, কিন্তু কেড়ে নিলেন। রক্ষণ বাক অত্যন্ত টাইট যেটা আমরা বলে থাকি, দৃঢ়তার সাথে কিন্তু মোকাবেলা করলেন এই বলটি। এবারে আবারও স্টপার ব্যাক, পার্শ্ব পরিবর্তন করে স্ট্রাইকার দলীয় অধিনায়ককে দিলেন।
আর ভাই একটা জিনিস লক্ষ্যণীয়, আমরা দুই দলের ডিফেন্সে কিন্তু আমরা শুরু থেকে ফাঁক ফোকর দেখছি এবং সেই ফাঁক ফোকরটা গলিয়ে দুটো দল কিন্তু তারা স্কোরটা বের করে নিয়ে এসেছে। আমার মনে হয় ডিফেন্সটাকে উভয় দলের এই মুহূর্তে আরো বেশি স্ট্রং হওয়া দরকার। এবং আরেকটা জিনিস লক্ষ্য।
অনুষ্ঠিত চার দেশীয় আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে এবং যেটা ছিল বিদেশের মাটিতে কোন আন্তর্জাতিক টুর্নামেন্টে বাংলাদেশের প্রথম শিরোপা জয়ের স্বাদ, এবং সেই দলকে নেতৃত্ব দিয়েছিলেন নারায়ণগঞ্জের বন্দরে চিরনিদ্রায় শায়িত কিংবা খ্যাত রিয়েল কিংবদন্তি মরহুম মোনেম মুন্না, যিনি শুধু বাংলাদেশে নয় কলকাতার ইস্ট বেঙ্গলে হয়ে কলকাতা মাতিয়েছেন। এখনো মনে মুন্নার মৃত্যুদিনে কলকাতাবাসী তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। আরো অনেক খেলোয়াড় শাহজাদা, গোলাম গাউস থেকে শুরু করে গাদা গাদা লেজেন্ডারি ফুটবলার বেরিয়ে এসছে এই নারায়ণগঞ্জ থেকে, এবং সেই নারায়ণগঞ্জের এবং আমরা আজানের জন্য সবাই বিরতি নিচ্ছি।
এ সময় স্বাধীনতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সভাপতি রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আহসান মাহমুদ রাসেল তার বক্তব্যে বলেন,
আমাদের তরুণ প্রজন্মের যারা আছে, পরবর্তী প্রজন্মের যারা আছে, তাদেরকে আমরা সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চাই। সেই সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমরা খেলাধুলাকে আরো যদি বেগবান করি, খেলাধুলাকে যদি আমরা সবাই আরো খেলাধুলার মধ্যে সবাইকে উজ্জীবিত করতে পারি, তাহলেই তাহলে কেবল আমরা সুন্দর একটি জাতি গঠন করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার জন্য, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য আমাদের সকলকেই এইভাবে স্মার্ট ওয়েতে সবকিছু করতে হবে। স্মার্ট ওয়েতে আমাদের পরবর্তী প্রজন্মের যারা আছে তাদেরকে গড়ে তুলতে হবে। আপনার সন্তান, আপনার অনাগত সন্তান, তাকে নিয়ে আপনি স্বপ্ন দেখবেন সে যেন মানুষের মতো মানুষ হয়। আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠাবেন, আপনার সন্তানকে খেয়াল করবেন সে যেন মাদকের সাথে না থাকে। আপনার সন্তানের দিকে খেয়াল করবেন আপনার সন্তান যেন সুনাগরিক হয় পড়ালেখার মাধ্যমে, আপনার সন্তান যেন দক্ষ একজন জনশক্তি হিসেবে এই বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখতে পারে, সেইভাবে আপনার ভবিষ্যৎকে আপনি গড়ে তুলবেন। এই রূপগঞ্জের যারা আজকে এখানে খেলা দেখতে এসেছেন তাদের প্রতি, রূপগঞ্জবাসীর প্রতি এই খেলাধুলা নিয়ে যে উচ্ছ্বাস, একে আরো বাড়িয়ে তোলার জন্য, মাদক থেকে দূরে থাকার জন্য, ভবিষ্যৎ রূপগঞ্জের যে প্রজন্ম যারা গড়ে উঠছে তাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য এবং তাদের মাধ্যমে যোগ্য নেতৃত্ব তৈরি করার জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
সত্যি আমি এত মুগ্ধ হয়েছি যে ওনারা এত বড় একটা টুর্নামেন্ট করেছেন, এমন এত দর্শককে আমন্ত্রণ জানিয়েছেন, এত দর্শক দর্শক উপস্থিত হয়েছে, আমি খুবই আনন্দিত এবং খুশি হয়েছি। আজকে আমাদের ইউনো আহসান মাহমুদ রাসেলের নেতৃত্বে আমাদের এসিল্যান্ড আছেন, পিআইও আছেন, উপজেলা ইঞ্জিনিয়ার আছেন এবং উপজেলা কর্মকর্তা উপজেলা কর্মকর্তাবৃন্দ এবং আমাদের দুই চেয়ারম্যান, দুই উপজেলা চেয়ারম্যান উপস্থিত, তাদের মাঝে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমাদের জনপ্রতিনিধিবৃন্দ সবাই এখানে উপস্থিত আছেন। সুতরাং অনেক কষ্ট করে অনেক কষ্ট করে উপজেলা প্রশাসন এই খেলাটা ফাইনালে নিয়ে এসছে। মধ্যে শেখ হাসিনা ওনার যে খেলার প্রতি যে আগ্রহ, মাঠের প্রতি আগ্রহ, খেলার প্রতি আগ্রহ, এটা ওনাকে আরও উৎসাহিত করবে বলে আমি মনে করি। এবং আমরা সবাই মিলে আসুন আমরা খেলাধুলা পরিবেশ করি, মাদক থেকে দূরে থাকি, কিশোর গ্যাং থেকে দূরে থাকি, আমরা খেলাধুলায় নিমগ্ন হই, লেখাপড়া লেখাপড়ায় নিমগ্ন হই, সবাই একসঙ্গে কাজ করি, আসুন সবাই মিলে দেশ গড়ি, সবাইকে নিয়ে আমরা রূপগঞ্জ সুন্দর রূপগঞ্জ গড়ে তুলি।
Runner up trophy, runner up trophy গ্রহণ করছেন প্যানেল চেয়ারম্যান এবং দলীয় অধিনায়ক সাথে রয়েছেন। একটু একটু বসতে হবে, আমরা একটু পেছনে রয়েছি, একটু সরতে হবে ভাইয়েরা। তালি হবে। তারা পৌরসভা।